এ তাড়াতাড়ি মাছ উঠতেছে। কামের গোষ্ঠী গেলে, কামের গোষ্ঠী গেলে, কামের ভিতরে সব শয়তান আর আল্লাহ। বুঝতে এই তোর চাষি কয়েন ধরে কইছে কি জামা এখন শাড়ি কিনে দাও।
হুম।
কি রে বাড়ি মারলো কিরা মনের ভুল। বুঝতে এই আজকে যা মাছ পাবো বুঝছিস, এই মাছ বেচে তোর চাষির নিকে লাল এখন শাড়ি কিনতে বুঝছিস।
রে
কে লো কামারিস নাকি
বাড়ি মারলি কাকা?
শয়তান আরে কামার, আজকে বেলা নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আটে যাই মাছ নিয়ে আজকে।
তাহলে মনের ভুল।
মাছ আজকে মানে ভালো মাছ হচ্ছে, জালে তোর টাইম।
উঠছে নে ভালোই।
এ বাইসতে তুই কি আমার সাথে শয়তান হতেছিস?
কাকা আমি তো তোর মারি নেই, মারবো তোর কিসের জন্য? একসাথে কাম করতেছি না আমরা দুইজন।
বর দুপুর জেনে বর ফেলো না গোপাল।
বুঝলাম না।
কাম কর কাম কর কাম কর, বেলা নাই তো মানে জেনে বর পড়ছে।
ওরে মা, কাকা কাজটা কিন্তু ঠিক হইতেছে না কাকা।
কাম কর কাম কর বাইসতে। কে হইছে তোর?
তুই বাড়ি মারলি কে?
আমি তো তোর বাড়িতে মারতেছি না।
তাই বাড়ি মারলো কিরা? কাউরেই তো দেখি নে, তাই বাড়িটা মারলো কিরা?
আমার মনে হয় বাইসতে আমার গোপাল জেনে বর পড়লো নিবার।
আল্লাহ জানে। কাম কর কাম কর, তাড়াতাড়ি কাম করে বাড়ি যাইতে হবে।
এ তাড়াতাড়ি মাছ উঠতেছে বাইসতে। আর একবার যদি তোর দেয় তোর কিন্তু খবর আছে বাইসতে, তুই কিন্তু
কাকা আমি তোর বাড়ি মারিনি, তোরে আমি বাড়ি মারবো কিসের জন্য? দেখিস না আমি আর তুই একসাথে কাজ করতেছি।
আশপাশে তো কেউ দেখি না, শয়তান হরে কি আমার সাথে?
মা কাকা এবার কিন্তু ঠিক হয় নাই।
তুই পোলার মানুষ কিছু করে তোর কিন্তু একেবারে খায়াল হবে। তোর কইছি
তুই বাড়ি মারলি কে?
তোর বাড়ি মারছি কিরা?
একসাথে কাজ করতেছি, তুই বাড়ি মারলি কে?
এই তুই তোর চাচার কথা তুই হাত উঠিস, পোলা পান মানুষ ঘুষিতে দাঁত ভাঙিয়ে যাবে রে।
কাকা তুই কাজটা ঠিক করতেছিস না, আমি নাই তোর ছোট ঠিক আছে, কিন্তু তুই এরকম আমার সাথে এরকম করতেছিস কেন?
এই মূলে বাসু মূলে বাসু কথা ঠিকঠাক করে কর, তোরে আমি মারা দেবো কে কইতেছি তা তুই আমার নাম দিস, আর তোর দাঁত ভাঙিয়ে যাবে বিয়া দো।
আমি তোর বাড়ি মারতেছি, কাজ তো একসাথেই করতেছি,
তাহলে শয়তান কি আমার সাথে?
তা আমি জানি।
তাতে তাতে কামা তাতে কামা, বেলা নাই, বেলা শেষ।
কামার ঘর ওই আমাকে পর জোনে ভর পড়ছে।
বাস্তা এই বেল তোরে কিছু কইলাম না, আর একবার যদি আমার পাশে একটা বাড়ি পড়ে তোরে কিন্তু আমি থো না জানে বাসে থোবার না কয়ে দিলাম। আর একবার যদি বাসে
খামা আমার নাম দিতেছে, বুঝলাম না, আমি অত মারতেছি না। কাম কর কামার দেখ ফানি।
আল্লাহ কামি আইসো শান্তি নেই পোলা পান নিয়ে। আবার দাঁড়ায় বলি কে কিরা বাড়ি মারছে
বাড়ি মারলি কে? এবার তুই বাড়ি মারছিস,
সর দেয়ার কান কোন ফাটাল
তোরে বড় দেখ কিছু কইতেছি না, তুই বাড়ি মারলি কে আমারে?
কত করে বেয়াদব দেখছো। তোর বাপ আমার সাথে আপনার গা তুই এর নাথি দেয়ার এর এর ফেলাই দিবান এর স্টুপিড।
তুই আমারে বাড়ি মারলি কে?
আবার মুড়ে বুকে কথা কই।
আমি ব্যথা পাই নাই, তুই আমারে বাড়ি মারিস নাই?
আর একবার যদি খালি দেখ কপালে কষ্ট আছে কিন্তু কই দিলাম। আর এক দেওয়া যাবে না বাড়ি
তুই কাকা মানুষ দেখ কিছু কইতেছি না, তোরে সার পায়ে যাইতেছিস।
কামের গোষ্ঠী গেলে, কামের গোষ্ঠী গেলে, কামের ভিতরে সব শয়তান আর আল্লাহ শয়তান।
কাকা, চোররে ধরা পাইছি। এই যে, এই যে, ও মারছে, এবার দেখছি।
এতক্ষণ ও মারছে?
দেখছি, ও মারছে এতক্ষণ।
দাঁড়া, মারো, মারো। দুই চাপা।